অনেক দিন বাদে আবার এলাম কামারপুকুর স্টেশনে রেলের ভিডিও করতে। এই দিকটা পূর্ব দিক, আর কিছুটা এগিয়ে গেলেই সেই ভাবাদিঘি। ভাবাদিঘির কাজ আট তারিখ মানে সোমবার দু হাজার পঁচিশ হবার কথা আছে, জানি না কালকে কাজটা হবে কি না। আমি এসেছি আজ সাত তারিখে ভিডিও করতে। এটা হচ্ছে পূর্ব দিক, এই দিকে হাওড়া, তারকেশ্বর, আরামবাগ। আর আমি ঠিক আছি কামারপুকুর এই জল ট্যাঙ্কের কাছে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ইলেকট্রিকের পোলগুলো চলে গেছে সোজা ভাবাদিঘির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন রেল লাইনগুলো এখানে বিছানো আছে। আমি যাব সোজা কামারপুকুর স্টেশনের দিকে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কামারপুকুর স্টেশন। আপনাদের এখানে লোকেশানটা ঘুরিয়ে দিচ্ছি, দেখুন চারিদিকে কাশফুল ফুটে আছে। ফুলটা বড় কথা নয়, কাজটাই বড় কথা। আপনাদেরকে কাজ দেখাতে এসেছি। এই দেখুন ইলেকট্রিকের পোল বসেছে। আমি এখান থেকে রানিং স্টেশন পর্যন্ত যাব আর কাজগুলো আপনাদের দেখাবো। দেখুন এখানে ইলেকট্রিকের পোলের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি যাচ্ছি পশ্চিম দিকে কামারপুকুর স্টেশনের দিকে আপনাদের কাজগুলো দেখাতে। অনেক দিন আমি রেলের ভিডিও দিতে পারিনি। দেখতেই পাচ্ছেন সব ইলেকট্রিকের পোলগুলো বসে গেছে। ওই দেখুন এখানে মিস্ত্রিরা কাজ করছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ইলেকট্রিকের পোলগুলোর কাজ চলছে। চলে এলাম কামারপুকুর স্টেশনের কাছে। কামারপুকুর জল ট্যাঙ্কের ওখান থেকে শুরু করেছি, রেল লাইন ধরে আমি আসছি, কামারপুকুর স্টেশনে চলে এলাম। দেখতেই পাচ্ছেন এখানে কাজগুলো চলছে। ওই জল ট্যাঙ্ক থেকে শুরু করেছি, চলে এলাম একদম কামারপুকুর স্টেশনের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজের সমস্ত মালপত্র এখানে রাখা আছে। আমি যাব পশ্চিম দিকে, একদম শেষ প্রান্তে, ওখানে কী কাজ হচ্ছে আপনাদের দেখাবো। আর এই যাত্রী সেটগুলো দীর্ঘদিন হয়ে যাবে দাঁড় করানো আছে, এখনও কিন্তু মাথায় ছাউনি হয়নি, দেখতেই পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন ট্রাক্টরে করে শ্রমিক ভাইরা দিনরাত এক করে কাজ করছে, কিন্তু কাজ থেমে নেই, কাজ দ্রুতগতিতেই চলছে। আমি যাব পশ্চিম দিকে। দু হাজার চব্বিশ সালে জুন জুলাই মাসে এখানে কাশফুলের মেলা ছিল এক সময়, কিন্তু এসব ভেঙে ভুঙে নতুন করে তৈরি হতে আর কাশফুল সেরকম গজায়নি। দেখতে পাচ্ছেন হালকা ফুলকা কাশফুল গজিয়ে উঠেছে। তাহলে এই স্টেশনটা ছিল কাশফুলের বাগান।
চলুন আপনাদেরকে এক চত্বর ঘুরিয়ে আমি পশ্চিম দিকটা যাব, ওখানে কি কাজ হচ্ছে, যেটা জয়রামবাটির দিক, বিষ্ণুপুরের দিক। আর স্টেশনের পাশে এই লোহার যে গ্রিলগুলো এখনও সম্পূর্ণ রেডি হয়নি, কিছু অংশ একদম টিকিট কাউন্টারের এখানে পড়ে আছে, ওই ওভারব্রিজ পর্যন্ত লাগানো হয়নি। স্টেশনে রেল যাত্রীদের জন্য যেটা বেশি গুরুত্বপূর্ণ দেখতেই পাচ্ছেন, এখানে মহিলা পুরুষদের জন্য বাথরুম রেডি করা আছে একদম ওভারব্রিজের কাছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম দিক, জয়রামবাটির দিক, বিষ্ণুপুরের দিক। এখানে ইলেকট্রিকের পোলগুলো বসাতে বসাতে চলে গেছে একদম কলেজ মোড় পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। আর একটু এগিয়ে যাই, এখানে বিকেলবেলা হলে প্রচুর মানুষ এই স্টেশনেতে সমাগম সমাগম করে, কারণ এই জায়গাটি একটি অদ্ভুত জায়গা, বিচিত্র জায়গা। কারণ এই স্টেশনটি দীর্ঘ দশ বছর ধরে তৈরি হয়ে পড়ে আছে, এখনও পর্যন্ত এর সুরাহা হয়নি। নিশ্চয়ই আগামী দিনে সব কিছু মিটিয়ে কামারপুকুর স্টেশনে ট্রেন আসবে, সেটা আশা করা যায়। এটা আমি পূর্ব দিক দেখাচ্ছি। স্টেশনেতে প্রচুর কাশফুল ছিল, সেগুলো কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আবার আপনাদের কাশফুল দেখাচ্ছি পশ্চিম দিকে, দেখুন প্রচুর ছেলে মেয়ে এখানে কাশফুল তুলছে, দেখতেই পাচ্ছেন। আর ইলেকট্রিকের পোলগুলো বসাতে বসাতে চলে গেছে একদম কলেজ মোড় পর্যন্ত। কতদিন পর ট্রেন আসতে পারে আশাবাদী তোমরা? কতদিন কি দু হাজার ছাব্বিশ না দু হাজার সাতাশ সালে ট্রেন আসতে পারে? ছাব্বিশে আসবে? ছাব্বিশে আসবে একদম কনফার্ম নাকি? আচ্ছা, আমরা এই আমার এই ছোটো ছোটো বোনেরা বলছে ছাব্বিশ সালে ট্রেন আসবে। ওনার মানে এই বাচ্চা বাচ্চা ছেলেদের যেন মুখে ফুলচন্দন পড়ুক, যাতে ছাব্বিশ সালের মধ্যে ট্রেন ঢুকে পড়ে কামারপুকুর স্টেশনে। তো আমি একটু এগিয়ে যাবো, কারণ এখানে জঙ্গল, সন্ধে হয়ে আসছে, আর বেশি দেখাবার কিছু নেই। কিন্তু ইলেকট্রিকের পোলগুলো দেখুন বসাতে বসাতে কলেজ মোড়ে চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন। আর স্টেশনের দক্ষিণ দিকে হচ্ছে এটা পিয়ারলেস ভবন, আর ওখানে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন ওটা মেলাতলা মাঠ, ওখানে এখন ফুটবল খেলা চলছে। আর এই দেখুন কাশফুলের বাগান। এই কামারপুকুর স্টেশনে প্রায় এখানে উনি আসেন দেখতে কতটা কি কাজ হলো স্থানীয়। ওনাকে জিজ্ঞেস করবো যে কামারপুকুর স্টেশনে কতদিন ট্রেন আসতে পারে, ওনার কাছ থেকে একটু মূল্যবান মতামত নেব। আচ্ছা, প্রথমে আপনার নামটা বলুন।
অশোক মণ্ডল।
আপনার নামটা বলুন।
অশোক মণ্ডল।
আচ্ছা, আপনি তো প্রায় এখানে আসেন, রেলের কাজ দেখেন স্টেশনে। কত সালে কামারপুকুর স্টেশনে ট্রেন আসতে পারে?
এখন তো ছাব্বিশ সাল তো।
হ্যাঁ, কত সালে আসতে পারে?
সাতাশ সাল না হলে হবে না, হবে না।
সাতাশ সাল নাহলে হবে না। আচ্ছা, বুঝতেই পারছেন উনি প্রায় এখানে আসেন, স্থানীয় মানুষ।
হুম।
আর আপনার নামটা একটু বলুন।
অশোক মণ্ডল।
অশোক মণ্ডল।
হুম।
এই উত্তর দিকের এই শেষ লাইনটা হচ্ছে তিন নম্বর লাইন, মানে তিন নম্বর প্ল্যাটফর্ম। দেখতেই পাচ্ছেন তার পাশেতে পরপর চলে গেছে ইলেকট্রিকের পোল। আর কিছুক্ষণ বাদে পুরো কামারপুকুর স্টেশনটি জুড়ে আলোকিত হয়ে যাবে। আমি থাকবো না ততক্ষণ, বেরিয়ে যাব। এই দেখুন কামারপুকুর স্টেশনের চিত্র। এখানে বিকেলবেলা হলে প্রচুর মানুষ আসে এই জায়গাতে। দেখুন এত দূর পর্যন্ত জঙ্গলগুলো ছিল, মানে কাশফুলের গাছ, এখান থেকে পরিষ্কার করে চলে গেছে পশ্চিম দিকে। আমার মনে হয় লাইনের কোনো কাজ হতে পারে, তাই এই জঙ্গলগুলো কেটে পরিষ্কার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম এই টিকিট কাউন্টারের কাজ পর্যন্ত এই পূর্ব দিক ধরে। আর দেখতে পাচ্ছেন বিকেলবেলা হলে কত ফ্যামিলি, ছেলে মেয়েরা এখানে স্টেশনে আসছে। পূর্ব দিকে স্টেশনের শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন মহিলা পুরুষদের এরকম পায়খানা বাথরুম রেডি করাই আছে, যেটা স্টেশনে গুরুত্বপূর্ণ জিনিস। একদম পূর্ব দিকে শেষ প্রান্তে স্টেশনের শেষে এই যে ঢালের রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম চলে গেছে জলডাঙ্গের কাছে। কোনো অসুবিধা হবে না, সুন্দরভাবে সেজে উঠছে ধীরে ধীরে এই কামারপুকুর রেল স্টেশন। আর এই ফাঁকা অংশটাও একসময় পরিপূর্ণ হয়ে যাবে কোনো কারণে। দেখতে পাচ্ছেন প্রচুর সাইকেল, মোটরসাইকেল, বলে দিচ্ছে যে কামারপুকুর স্টেশনের কতটা আগ্রহী কামারপুকুরের গ্রামবাসীরা। তো চলুন রানিং অবস্থায় আপনাদেরকে একদম শেষ প্রান্তে নিয়ে যাই পশ্চিম দিকে। চলুন আপনাদেরকে একদম শেষ প্রান্তের মধ্যে নিয়ে যাচ্ছি। দেখে নিন সাইকেল মোটরসাইকেল বলে দিচ্ছে যে কামারপুকুর স্টেশনের প্রতি মানুষের কতটা আগ্রহ যে কবে আসবে সেই লক্ষ্য পূরণের ট্রেন। আশা করি আর কিছুদিনের অপেক্ষা, তারপর কামারপুকুর স্টেশন ধীরে ধীরে সেজে উঠছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের নিয়ে যাচ্ছি একদম শেষ প্রান্ত পর্যন্ত। সন্ধে নেমে আসছে, আর কিছুক্ষণ বাদে আলো জ্বেলে উঠবে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন আমি মূল গেট থেকে ক্রস করে বেরিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে সব শ্রমিক ভাইয়েরা আছে, প্রচুর মোটর সাইকেল। এই হচ্ছে পশ্চিম দিকের রাস্তা, এই রাস্তাটাও গুরুত্বপূর্ণ হবে। এই রাস্তাটি চলে যাচ্ছে মিশন স্কুলের গেটের কাছে, একদম পিচ রাস্তায় ঠিকই যাচ্ছে। ওটাও একটা জাতীয় সড়ক, ওখানে যে উঠছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কাশফুল এত সুন্দর ফুটে উঠেছে স্টেশনে দেখার মতো। প্রথমেই বললাম কাশফুলের ছবি তুলতে আমি আসিনি, আমি এসেছি আপনাদের কাজ কতটা এগিয়েছে সেটা দেখাতে। কারণ আগামীকাল আটই সেপ্টেম্বর সোমবার ভাবাদিঘিতে কাজ হতে পারে, যদি হয় আমি যাওয়ার চেষ্টা করব। সেখানে ভিডিও যদি তোলার অধিকার থাকে বা অনুমতি দেয় তাহলে তুলব। এই দেখুন আর কিছুক্ষণ বাদে এই কামারপুকুর স্টেশনে আলো জ্বলে উঠবে। আপনাদেরকে আমি এই পশ্চিম দিকের এই খুঁটিগুলো দেখাতে এসেছি। দেখুন এই খুঁটিগুলো, এই দেখুন সব পোঁতা হয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ এই দৃশ্য। পশ্চিমে আকাশে সূর্য নেমে গেছে। এই দেখো, দেখতেই পাচ্ছেন এই এত দূর পর্যন্তই পিলারটা পোঁতা হয়েছে, আরও এগিয়ে যাবে। দেখুন ওভারব্রিজে কত মানুষ দাঁড়িয়ে আছে। এসেছি যখন আপনাদেরকে এই স্টেশন কিভাবে আলোকিত হয় সেটা তুলে ধরতে, আমি অপেক্ষা করি। স্যারেরা বলছে সাড়ে ছটার সময় আলোটা জ্বালাবে, আপনাদের সেটা তুলে ধরবো। আমি এখানে এখন আধ ঘন্টা অপেক্ষা করি। দেখতেই দেখতেই পাচ্ছেন কামারপুকুর স্টেশনে আলো জ্বলে উঠেছে, পূর্ব দিকে চাঁদ উঠেছে, আজকে পূর্ণিমা। আপনাদেরকে এই পূর্ব দিক ধরে নিয়ে যাবো একদম পশ্চিম দিকে, কিভাবে আলো জ্বলে কত সুন্দর লাগছে কামারপুকুর স্টেশন সেটা আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন কামারপুকুর স্টেশনের রাতের বৈচিত্র্যময় আলোর খেলা। তো চলুন একদম স্টেশনের শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাব, দেখুন কত সুন্দর দেখতে লাগে। আমি অপেক্ষা করছিলাম, বললাম যে রাতে আমি ছবি তুলবো না, কিন্তু অপেক্ষা করতে হলো, কারণ এত সুন্দর ভিডিও আমি সকালেটা করলাম, রাতেটা তুলে ধরছি। দেখুন অপূর্ব লাগছে, দেখতেই পাচ্ছেন। রাত হয়ে গেছে কিন্তু মানুষজন এখনও এই প্ল্যাটফর্মেতে আছে, সেটা আপনাদের আরও ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কি বিউটি লাগছে, তাহলে চালু হয়ে গেলে কি অবস্থা হবে। দেখুন ওভারব্রিজের ওপরেও আলো জ্বলছে, দেখতেই পাচ্ছেন ওভারব্রিজের ওপরেও আলো জ্বলছে। এই দেখুন এখনও মানুষজন ঘোরাফেরা করছে। প্রথমে ভেবেছিলাম যে বাড়ি চলে যাব, তারপরে না অপেক্ষা করি, স্যারদের জিজ্ঞেস করলাম, সাড়ে ছটার সময় আলোটা জ্বেলে দিল, তাই রাতের ছবিটা তুলে ধরলাম আপনাদেরকে। দেখে নিন, দেখতে পাচ্ছেন একদম পশ্চিম দিকে শেষ প্রান্তে চলে এসেছি, পুরো প্ল্যাটফর্মেতে আলো জ্বলছে। দেখে নিন এই দিকটা জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। এখানে শেষ করলাম, এখানেই শেষ হয়ে যাচ্ছে আলোর খেলা। আর দুই তিন নম্বর প্ল্যাটফর্মে শেডের নিচে দেখতে পাচ্ছেন আলো জ্বলছে, তার নিচেতে কিছু গ্রামের মানুষ বসে গল্প করছে। এই দেখুন, এটা হচ্ছে পূর্ব দিকটা দেখাচ্ছি, তো চলুন এবার স্টেশন থেকে নেমে আপনাদেরকে আরও সুন্দর এই স্টেশনের পুরো আলোটা তুলে ধরছি। দেখুন আমি ওভারব্রিজে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন আলোগুলো জ্বলছে। আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরা ঘুরিয়ে। পূর্ব দিকে ওই দেখুন পূর্ণিমা চাঁদ উঠেছে, আজকে পূর্ণিমা, দেখতেই পাচ্ছেন এটা পূর্ব দিক, কি অসাধারণ দেখতে লাগছে দেখুন। এবার আমি ক্যামেরা ঘোরাবো পশ্চিম দিকে। এই দেখুন এইটা হচ্ছে জয়রামবাটির দিক, বিষ্ণুপুরের দিক। দেখতেই পাচ্ছেন রাতের চিত্র, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখান থেকে আমি ক্যামেরা একবার ঘুরিয়ে দিচ্ছি, দেখুন। তো চলুন নিচে নেমে আপনাদের স্টেশনের আলোটা দেখাই। দেখুন পূর্ব দিকে চাঁদ উঠেছে, আর আমি পশ্চিম দিকে ক্যামেরা ঘোরাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন সেই আলোকিত কামারপুকুর স্টেশন। আমি এখানে ভিডিওটা শেষ করছি। আবার যদি কোনোদিন সময় পাই আবার আসবো কামারপুকুর স্টেশনে ভিডিও বানাতে, দেখে নিন।